হঠাৎ হাওয়া উঠেছে এই দুপুরে, আকাশে নীল শান্তি বুঝি ছিনিয়ে নিতে চায়। মালঠি গাও বিমূঢ় হতবাক, মেঘের ক্রোধ গর্জে ওঠে ঝড়ের ডঙ্কায়, এখনই এলো ডাক। মন্দাকিনী মিলায় তাল তরঙ্গের নূপুরে, এ যেন হরধনুর টান ছিলাতে হেনেছে কেউ প্রবল টঙ্কার। দিনের চোখ মিলিত কার ভীষণ জটাজাল আকাশে পড়ে ছড়িয়ে। শোনো, বাতাসে বাজে তার সঘন করতাল, ত্রিলোক কোটিকণ্ঠে চায় গানের গলা মিলাতে। এ যেন কোন শিল্পী তার খেয়ালে উপুড় করে দিয়েছে কালো রং আকাশময়, পাখিরা ত্রাসে কুলায়ে ফিরে যায়। কে যেন তার ক্রোধের কষা দারুণ নির্মম হানে হাওয়ার গায়ে, অট্টহাসিতে ধ্বনিত তার গিরি গুহার দেওয়ালে। এবং দেখে নিমেষে যেন কি করে মিলিয়ে যায় খামার ঘর বাড়ি, মিলিয়ে যায় নিকট দূর পর্বতের চূড়া, ক্ষেতের কাজ গুছিয়ে মাঠ চটিতে দেয় পাড়ি ত্রস্ত গাঁও বুড়া। বিদ্যুতের নাগিনী ধায় মেঘের কালো শিখরে। হঠাৎ হাওয়া উঠেছে এই দুপুরে, আকাশে নীল শান্তি যেন ছিনিয়ে নিতে চায়। মালঠি গাও বিমূঢ় হতবাক, মেঘের ক্রোধ গর্জে ওঠে ঝড়ের ডঙ্কায়, এসেছে তার ডাক। মন্দাকিনী মিলায় তাল তরঙ্গের নূপুরে।